মানে কিছু একটা নতুন জিনিস দেখাও, যেটা আমাকে খুবই ভালো লাগে।
পেট ভরবে তো?
সবাই মিলেমিশে খেতে হবে না, একজনে বেশি দিয়ে দিলে কি করে?
মানে তো চলো কি কি আছে দেখাচ্ছি। ওরে বাপরে বাপ, লুচি আর বোঁদা রয়েছে। দূর পর্যন্ত চোখ দিয়ে তাকাতে হয়, নাহলে কিন্তু দেখা। তো হ্যাঁ প্রিয় দর্শক, কখনো বা মেঘ কখনো বা বৃষ্টি, তারই মধ্যে মেতে উঠে উঠেছে জগদ্ধাত্রীর সৃষ্টি। তো চলুন আজ আপনাদেরকে আমি জগদ্ধাত্রী ঠাকুর দেখাতে নিয়ে চলে যাচ্ছি। আর সাথে আছে কে?
সোমা সোমা চিনা আর সায়ন আর টুকটুকা Shyam Vai.
তো চলো সরাসরি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, পুরো ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমরা আজকে পুরো বেরিয়ে যাচ্ছি আর ফুলটি আর সোমা আছে, টিনা আছে, আর আকাশটাও কিন্তু সেই লেভেল। তো চলো তোমাদেরকে সরাসরি দেখাবো, পুরো দেখতে থাকো। অসাধারণ আজ পুরো ভিডিও হতে চলেছে। তো চলো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সূর্যটা একদম কিন্তু সেই গাছের ফাঁক দিয়ে দেখো কিভাবে হয়েছে। তো চলুন সরাসরি তোমাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, রাস্তাটা একদম দেখতে পাচ্ছ, আর এপাশে কিন্তু জল টলগুলো কিন্তু আলাদা, আর পরিবেশটা তো দুর্দান্ত লাগে।
ও বাবা, তাড়াতাড়ি করে সূর্য ডুববে।
হ্যাঁ, তো চলো বন্ধুরা তোমাদেরকে পুরো দেখাচ্ছি। আজকে কিন্তু পুরো চারজন বসেছি পুরো গাড়িতে। তো চলো তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি। আর হেলমেট টেলমেটও পরি না, ঠিক আছে? গাড়ি প্রায় পাঁচের ছুটছে, এখানে হেলমেট পরে গেলেও কিছু হবে না। আর কাকিমা দেখতে পাচ্ছ জাল আড়ছে মাঠে, আর প্রচুর মাছ পড়ছে ভাই, গ্রামগঞ্জের ব্যাপার। তো আজ কিন্তু আমরা অনেক দূর দূরেই যাব, আর সূর্য কিন্তু ডুবে গিয়েছে। তো নিজেদেরকে ফেমাস করতে সেই জন্য বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যেতে হয় ভিডিওগুলো করতে, তোমাদেরকে দেখাতে। আর আজকেও কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূর বেরিয়েছি। তো চলো সময় ধরো, তো চলো আমরা একটা গাড়ি যাচ্ছে, সাইড দিয়ে দিই, তারপরে আরও কিছু কথা বলছি তোমাদেরকে, দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা শ্যাম ভাইয়ের আজ দুর্দান্ত লাগবে, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো আজকে কিন্তু অনেক দূরেই যাচ্ছি বন্ধুরা, আর দুপুর থেকে বেরিয়েছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবার আজকে ভিডিওটা বানাচ্ছি। তো সাথে আমাদের আরও একজন আছে লক্ষ্মী, ঠিক আছে, লক্ষ্মী গাড়ি।
আমরা পাঁচজন যাচ্ছি।
তো তোমাদেরকে দেখাচ্ছি, এপাশে দেখো ডাঁক পাখি, আর এখানে কিন্তু মাছে মাঠে প্রচুর মাছ পড়ে বন্ধুরা, তো সেই জন্য বিকল টাইমে। আর আমরা এখান থেকে এবার এরপরে উঠবো মাধবপুর, ঠিক আছে? মাধবপুর থেকে আমরা যাব সজনাগাছির দিকে, দেখতে থাকো। এই রাস্তাটা বেরিয়ে গেছে সুলনি, আর এদিকে চলে গেছে কানাই চক, আর এদিকে গেছে একদম সেই সজনাগাছের হাট। তো চলো সেই সজনাগাছের হাট। আর এপাশে কিন্তু দর্শক বন্ধুরা প্রচুর বাঁশ গাছ থাকে, ঠিক আছে? আর এই বাঁশ গাছের জন্য মশা মাছিগুলো কিন্তু একটু বেশি থাকে, ঠিক আছে দর্শক? তো চলো এ পাশ দিয়ে একদম শ্যাম ভাই সরাসরি যাচ্ছি, তোমাদেরকে পুরো আজ দেখাতে চলেছি, সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পরে আমরা চলে এসেছি একদম মনোহরপুর হাট, অর্থাৎ যেটাকে সজনাগাছির হাট বলে। আর এই সেই মনোহরপুর হাট, আর এটাই সেই খোনাটি অঞ্চল তো নাকি কচি? তো এটাই খোনাটি অঞ্চল মনে হয়, ঠিক আছে? তো মনোহরপুর হাট আর কি। ওখানে কি লেখা আছে বল সেটা?
রায়চক সুস্বাস্থ্য কেন্দ্র।
তো রায়চক সুস্বাস্থ্য কেন্দ্র আছে। আর এটা ধরো সময় ধরো।
দাও।
তো চলো আমরা এখান দিয়ে পুরো বেরিয়ে যাচ্ছি তোমাদেরকে আজ দেখাতে। তো এখানটায় লেখা ছিল, দেখ দেখি কচি কি লেখা আছে তাই, যে পঞ্চায়েত কি কল্যাণ, তো চলো খোনাডিহি দিয়ে এবার আমরা চলে যাচ্ছি। আর এখানেও কি প্যান্ডেল প্যান্ডেল হয়েছিল। তো চলো আজ অনেকটাই যেতে হবে ভাই, বুঝতেই পারছেন রাস্তাঘাটগুলো তো খুবই সুন্দর লাগবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
বাবা সবাইদের ঘরে বিড়াল আছে?
হ্যাঁ, সবাই ঘরেই বেড়াল আছে। আর এখানে তো বন্ধুরা প্রত্যেক বছর মানে একদম কিন্তু অসাধারণ হয়।
আমাদের তো অনেক আছে।
আর এবছর এখনও কিন্তু এগুলো লাইটিং অন্য অন্য বছর দেওয়া হয়। আর বৃষ্টি জল হয়ে যাওয়ার জন্য এখানটা দেখতে পাচ্ছেন হাঙ্গামা অর্কেস্ট্রার সাইডটা হয় বাঁদিকে। তো চলো কতটা কি হয়েছে জানি না, তবুও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো একদম সরাসরি Shyam Vai চলে এসেছি প্যান্ডেলটা, আর একই স্টাইলের প্যান্ডেল। এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি আমি দেখেও এসেছি। তো এই পাশে কিন্তু প্রচুর ভিড়। তো
বাবা বাবা দেখে দিচ্ছি।
লাভ তোমার কি হলো, তোমার কি হয়েছে?
ও বাবা, দিদি তখন গাড়িতে বসে বসে এটা খেলে গেছে দিচ্ছিলাম, এবার আমি।
ঠিক আছে, তো চলো বন্ধুরা একদম পুজো পাঠ শুরু হয়েছে। তো চলো একদম চলে এসেছি, বৃষ্টি জলের মধ্যে দিয়েও কিন্তু সেজে উঠেছে প্যান্ডেল। আর সরাসরি Shyam Vai দেখাবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর আমরা যেই সময় এসেছি মণ্ডপে, আর এই সময় কিন্তু প্রচুর দর্শক। চলুন আপনাদেরকে একদম জগদ্ধাত্রী পুজো দেখাতে চলে এসেছি সরাসরি। আর কেমন লাগছে? হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। আর অসাধারণভাবে কিন্তু একদম পুজো পাঠ চলছে। তো সবাইয়ের হাতে কিন্তু মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট আর দুধ নিয়ে চলে যাচ্ছে সরাসরি।
সুষমা,
দুধ আছে তো?
সুষমা দুধ, হ্যাঁ
মি দুধ আছে, দুধ। হ্যাঁ, তো চলো দুধ আছে, তো চলো আমরা এই এই তো যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে সরাসরি পুজো পাঠ চলছে। বিশাল বিশাল একদম জল কাদার মধ্য দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন মা মনেরা কিন্তু পুজো দিচ্ছে। পূজা টুজা হয়ে গেছে বৌদি?
হ্যাঁ, হ্যাঁ, বারোটাতে।
কখন থেকে শুরু হয়েছে? তো সাড়ে বারোটা দিকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ওনারা সব পুজো দিতে এসছে। আর এখানে কিন্তু জল কাদা, তারই মধ্যে কিন্তু একদম মেতে উঠেছে। আর বিরাট ঠাকুর দেখতে পাচ্ছেন, দূর পর্যন্ত চোখ দিয়ে তাকাতে হয়, নাহলে কিন্তু দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন খুবই ভালো, আমরা একদম ভালো দিনে বৃহস্পতিবার এসেছি। অন্য অন্য জায়গায় তো পুজো শুরু হয়েছে, আর এখানে কিন্তু বৃহস্পতিবার থেকেই শুরু হয়েছে পুজোটা। তো ফাইনালি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কত মোমবাতি জ্বেলেছে কাল থেকে। তো চলো কাল থেকেই কিন্তু পুজো হচ্ছে। আর এবছর আমরা যে কোনো পুজো দেখতে পাচ্ছি অনুষ্ঠান, তো আগলি দিকে কিন্তু একটা করে ছোট ঠাকুর রয়েছে। দুর্গা ঠাকুরেরও দেখছিলাম সেম, কালী ঠাকুরেরও দেখছিলাম, কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরেরও আগলি দেখতে পাচ্ছি একটি জগদ্ধাত্রী ঠাকুর রয়েছে, খুবই সুন্দর। আর পাশে পুজো পাঠ চলছে।